সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে কিভাবে সিপলি পরি হাজির করা যায় তা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিভাবে সিপলি জায়েজ না জায়েজ কাজ করা যায় সিপলি পরির মাধ্যমে, কোন নিয়মে হাজির করবেন, কখন হাজির হবে, কিভাবে হাজির করবেন, বিস্তারিত আমার এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা দেখতে থাকেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আমি আপনাদেরকে যতটুকু করে দেওয়া লাগে ইনশাল্লাহ করে দেব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ভিউয়ার্স, আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটা আপনারা দেখেন, এটা কিভাবে হাজির করবেন নকশা দিয়া তা আজকের ভিডিওতে বর্ণনা করব। নকশাটা আমি আপনাদেরকে তুলে ধরেছি। যারা সিপলি পরি হাজির করেন, ভালো মন্দ জায়েজ না জায়েজ সব কাজ করা যাবে। এতটুকু বলতে পারি যে আমার নকশার মাধ্যমে কারো কোনো ক্ষতি হবে না, হাজির হওয়ার পরে কাউকে ক্ষতিও করব না ইনশাল্লাহ। আর যাদের পরিপূর্ণ রোহানি শক্তি বাতিনি শক্তি থাকবে তারাই একমাত্র হাজির করতে পারবে। যাদের বাতিনি শক্তি রোহানি শক্তি থাকবে না তারা একমাত্র হাজির করতে পারবে না। আর কথা হচ্ছে, এই কাজগুলো করতে গেলে দীর্ঘ বিশ্বাস, ভালোবাসা, ভরসা রাখতে হবে। রেখে যদি কাজ করতে পারেন কাজ হবে, নয়তো কাজ হবে না। ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ম বলে দিই। নকশাটা সাদা কাপড়ের উপরে লিখিত হবে কালো কলম দ্বারা। যে কোনো কলম দ্বারা লিখিতে পারেন, সমস্যা নাই, আপনার সুবিধা মতো লিখিবেন। আপনি প্রথমত যে কাপড়টি আনবেন, মার্কিন কাপড়, ওই কাপড়টা এক দামে কিনে নিয়ে আসতে হবে। শনিবারের দিন এক দামে কিনে নিয়ে আসবেন। ওটার উপর আপনাকে শনিবারের দিন রাতের বেলা বসবেন, বসে পাক পবিত্র হয়ে দুই পাশে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে, লোবান ধূপ জ্বালিয়ে তারপর আপনি কাজটা করবেন। নকশা লিখবেন 7টি। নকশার নিচে আপনার নিজের নামটা লিখে দিতে হবে, কারণ আপনি নিজে হাজির করবেন, তাই আপনি নিজের নামটা লিখে দিতে হবে। আপনাকে ঘি, অরিজিনাল ঘি তৈরি করতে হবে, কিনে আনলে হবে না, ঘি তৈরি করতে হবে, নিজেকে তৈরি করে ওটা আপনাকে জ্বালাইতে হবে।
যে ঘি জ্বালানোর জন্য প্রদীপ অথবা মাটির দিয়াই বলে, অনেকে প্রদীপ বলে, যেটাই বলেন, ওইটা আপনি নিয়ে আসবেন। ওই ঘি দিয়ে আপনাকে জ্বালাইতে হবে এই নকশাগুলা। একটা জ্বালাবেন, বলবেন এই নকশার মোয়াক্কেলগণ আমার আসনের সামনে হাজির হোক, দোহাই লাগে আমার উস্তাদের দোহাই। যারা আমার দোহাই দিবেন তারা আমার দোহাই দিতে পারেন, যারা উস্তাদ মানেন। আর যাদের উস্তাদ আছে তারা নিজের নিজের উস্তাদের দোহাই দিবেন। সাতটি জ্বালাইবেন, পরিপূর্ণ রুহানি পাওয়ার থাকলে সঙ্গে সঙ্গে প্রমাণ পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রইল, অনুমতি দিয়ে দিলাম, কেউ ফোন করবেন না। যারা আংটি নেবেন অথবা চালান করিয়া কাজ করিয়া নিতে চান অথবা আপনারা সাধন করিয়া নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।